বাবারে, কি করছিস?
এক সপ্তাহ পর খাচ্ছে, শান্তি মতো বসে খাক। আমার কাছে 500 টাকা আমি ওর জন্য রেখেছিলাম জমিয়ে, সত্যি আমি এইগুলো করে দিতে পেরেছি, কিন্তু আমি কোনো গিফট দিতে পারিনি।
পাগল, গিফটের প্রয়োজন নেই, এটাই সব থেকে বড় গিফট। আমি
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। সবাইকে জানাই আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিওতে শুরু করছি। সবাইকেই বলি গুড মর্নিং। আর এদিকে দেখো, আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। কটা বাজে জানো এখন? 6টা বাজে। ঘুম থেকে উঠেছিলাম 5:30টায়। আর আজকে কিন্তু খুব তাড়াতাড়ি যখনই চোখের ঘুমটা ভেঙে গেছে না, বিছানায় একদম শুয়ে থাকতে পারিনি। আমি বললাম না, আজকে কিন্তু ঝটপট উঠে পড়ি। কিন্তু আমি জানো তো এত সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠি না, আমি উঠতে উঠতে 8টা 8:30 বেজে যায়। আর দেখো আজকে কিন্তু না ঘুমালে আজকে হবে না, কারণ কেন বলো তো, আজকে হচ্ছে স্পেশাল একটা দিন, স্পেশাল একটা মানুষ আসে আমাদের জীবনে। অনেক দিন পর, একটা সপ্তাহ পর সে আসছে, তার জন্য তো একটু কিছু করতেই হয়, তাই না? দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই চলে আসলাম বাইরে। একটা আম পড়েছে, জানলা দিয়ে আওয়াজ পেলাম যে আমটা পড়েছে। আমি আর লোভ সামলাতে পারলাম না, চলে আসলাম আমটা কুড়াতে। জানো তো যেই বাড়িতে এসছি এখন সেই বাড়ির পেছন দিকটায় একটা বড় আম গাছ আছে। কাঁচাতেও কিন্তু খেয়েছি, পাকাতে আর কি করে ছাড়ি বলো তো? কাঁচাতে যখন খেয়েছি পাকাতে কি ছাড়া যায় বলো? তোর জন্য পাকাতেও কিন্তু খেতে ছাড়ছি না। আর খুব মিষ্টি গো আমগুলো খেতে, কাঁচাতেও টক ছিল কিন্তু পাকাতেও কিন্তু খুব সুন্দর মিষ্টি, খেতেও স্বাদ ছিল। তো দেখো তোমাদের সাথে আমের গল্প করতে করতেই চলে আসলাম ঘরে, ঘরটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিতে। দেখো পর্দাগুলো টেনে টুনে সব ঠিকঠাক করে দিচ্ছি। আর আজকে একটু ঘরটাকে একটু অন্যরকমভাবে সাজিয়ে নেবো, মানে ঘরটা সাজিয়ে একটু পাল্টে নেবো আর কি। হ্যাঁ, যে একজন আসে তার জন্য ঘর দোয়ার একদম পাল্টে রাখবো। তো চলো দেখো গুছানো হয়ে গেল। আর এদিকে দেখো বালিশগুলো কিন্তু আমি পেতে দিচ্ছি। আর এত সুন্দর করে গুছিয়ে রাখবো, কিন্তু ছেলে আসলে একদমই ও রাখতে পারবে মানে রাখবে না, পুরো ছড়িয়ে ছিটিয়ে একদম ঠিকঠাক করে দেবে। মানে আমি যেভাবে গুছিয়েছি ও তার দ্বিগুণ গুছিয়ে রাখবে, বুঝতেই পারছো যে ও কীভাবে গুছিয়ে রাখবে। আর আজকে জানো তো একটু ইচ্ছা হয়েছে বাজারে যাব। কখনোই নিজে হাতে অনেক দিন হয়ে গেল বাজারে যাই না, নিজে হাতে বাজার করি না। নিজে হাতে বাজার করলে কিন্তু দারুণ লাগে, তাই না বলো? মনের দিক দিয়ে কিন্তু খুব শান্তি পাওয়া যায়। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতেই দেখো আমি রেডি হয়ে নিলাম বাজারে বেরোনোর উদ্দেশ্যে। আর এইদিকে আমার ছেলের সাথে এসেছিলো আমার ননদের ছেলে। তো ও বললো মামি কোথায় যাচ্ছ? আমি বললাম চ বাবা বাজারে যাব। ও বললো তাহলে চলো আমিও তোমাদের সাথে যাই।
এখানে হয় না।
আজকে বাজারে যাব ছেলের সাইকেলে করে। ছেলেকে বললাম যে চ আমরা টোটো করে চলে যাই। ছেলে বলছে না, টোটো ভাড়া দিতে হবে না, তুমি চলো আমি সাইকেলে করে তোমাকে চাপিয়ে নিয়ে যাচ্ছি। চলো ছেলে সাইকেলে করে চাপিয়ে নিয়ে যাক, আর তোমরাও সাথে থাকো।
ফার্স্ট টাইম গাইস ছেলে সাইকেলে বসে যাচ্ছি। ভাই ফেলে দিবি না তো?
টাকা আমাকে উঠিয়ে দেবো, পড়ে যাওয়া পেছন দিক দিয়ে।
তো দেখো, আর এই দেখো আসছে আমার ননদের ছেলে, ও চলে এসছে, সকালেই এসছে, একসাথে ছেলের সাথে পড়ে তো, ছেলের সাথেই চলে এসছে। ওই যে ও আসছে সাইকেল নিয়ে। আর এই যে দেখো আমরা যাচ্ছি।
আমার তো ভয় প্রচুর গাইস, আমার কিন্তু ভীষণ
চলো যাওয়া যাক। দেখ সুজিত কি সুন্দর একটা টুপি পরেছে, তোকে একটা টুপি কিনে দিয়েছিলাম, তাও তুই রাখিস না যত্ন করে জিনিস। এই রোদের মধ্যে ভালো লাগে না টুপিটা পরে নিলে। চলো
মা ধরে বসবা।
আর এইদিকে দেখো আমার ছেলে কিন্তু ঠিকঠাকভাবে হেলতে দুলতে কিন্তু আমাকে মাছ বাজারে পৌঁছে তো দিয়েছে। আমি তো ভয় পাচ্ছিলাম যে ঠিকঠাকভাবে বাজারে আসতে পারবো কিনা। যাই হোক চলে এসেছি বাজারে। তো এসেই দেখো মাছ বাজারে ঢুকে গেছিলাম, একটু মাছ নিয়ে নিয়েছিলাম, মাছের মাথা নিয়েছিলাম। তারপরেই দেখো আমি চলে এসেছিলাম এই যে ঠাকুমা দাদুর কাছে, মানে দাদু নেই সাইডে, এরকমই যে ঠাকুমা দাদুরা বসে না সবজি বাজার নিয়ে, আমি কিন্তু এনাদের কাছ থেকে নিতে একটু খুব ভালোবাসি।
এছাড়া চিংড়ি মাছ নিয়ে
কারণ বলো তো, দেখো এনাদের কাছে নেওয়াটাই আমি মনে করি ভালো। বড় বড় দোকানের থেকে এনাদের কাছ থেকে পুরো পয়সা দিয়ে তোমরাও নেবে, দেখবে এনাদের কিন্তু খুব ভালো লাগে।
তো দেখো বাজার থেকে চলে এসেছি। বাজার থেকে এসে বাজারে যা বাজার করেছিলাম আজকে অনেক কিছু বাজার করে নিয়েছি, আর আজকে অনেক কিছু রান্নাও হচ্ছে। তার জন্য একটা কারণ আছে, সেই রান্নাটা কেন করছি সেটার জন্য একটা কারণ আছে, সেটা তোমরা পরে জানতে পারবে। পুরো ভিডিওটা দেখো, আশা করি কিন্তু বুঝতেই পারবে কিসের কারণ। তো চলো, আর এদিকে দেখো সব সবজি সবজা কাটা হয়ে গেছে আমার, দেখেছো? এই দেখো 5 রকমের ভাজা, এখানে 4 রকমের আছে, একরকম মাছ ভাজা নিয়ে 5 রকমের হবে। এখানে হচ্ছে পটল চিংড়ি, মাংসের জন্য সমস্ত কিছু কাটা হয়ে গেছে, শুধু বাকি আছে আমটা কাটবো, আমের চাটনি করবো, ওটা এখনো পর্যন্ত কাটা হয়নি, ওটা কাটবো। চলো রান্নাঘরে দেখো রান্না বসিয়ে দিয়েছি, মোটামুটি হাফ হাফ বলবো না, কিছুটা এগিয়ে এসছে। এই যে ইন্ডাকশানে বসিয়েছি। এই ওভেনটায় কিছু বসাতে পারছি না গো, আমার এই ওভেনটা না ঠিক ভালো নেই, ওভেনটা ঠিক আলো মানে আগুনটা ঠিক ওঠে না ক্লিয়ারলি ভাবে, ওই জন্য আমি এটা ঠিকঠাক করে বসাতে পারছি না, ওই ছোট্টখাটো কিছু একটু করছি। আর এদিকে দেখো এই যে মাছ ভাজা চলছে, ঠিক আছে? আর এই দেখো এদিকে মাছ ভাজা, মাছের মাথা ভাজা হয়ে গেছে। তো চলো রান্নাটা করি। আর ছেলে দুটো কি করছে চলো তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। ছেলে দুটো কি করছে বাইরে দেখো, দেখবে? এই দেখো ছেলে দুটো দেখো, আরেকটা কই, ওই দেখো কলপারে বসে বসে জল ঘেটে যাচ্ছে। তারপরে একটু মাংসটা ধুয়ে দিল, মাছ ধুয়ে দিল, তারপরে আরেকজন আমাকে পেঁয়াজ কেটে দিল, সবজি সবজা মোটামুটি হাতে হাতে সব কেটে দিল।
মাছ ধুয়ে দিলাম।
মানে মামিরও হেল্প করলো, আর মানে ও মামির হেল্প করলো, ও মায়ের হেল্প করলো, তাই তো? তো চলো রান্নাটা করি, কমপ্লিট করে নি তাড়াতাড়ি করে।
আর এদিকে মশলাটা করে বসিয়ে নিলাম মাংসটা। তো সবার আগে ভাত ডালটা আমার হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর আজকে একটু বাজারে যখন নিজে হাতে গেছি, নিজে হাতে বাজার করেছি, নিয়ে এসেছিলাম একটু গুগলি। গুগলি কে কে ভালোবাসো বলো তো? আমি কিন্তু ভীষণ ভালোবাসি, আর আমার সাথে সাথে কিন্তু আমার ছেলেরাও ভীষণ ভালোবাসে। হ্যাঁ, তোমাদের দাদাভাই হয়তো খায় না, কিন্তু আমরা তো ভালোবাসি, তার জন্য কিন্তু আজকে একটু গুগলি নিয়ে এসেছিলাম সকালের ব্রেকফাস্টটা করবো বলে। তো দেখো মাংসটা একদম কষিয়ে বসিয়ে দিলাম, হতে থাকুক আস্তে আস্তে, ততক্ষণ চলো আমরা ব্রেকফাস্টটা সেরে নিই। এই দেখো আমাদের তিনজনার থালা একদম গুগলি দিয়ে ভাতটা সকালে খেয়ে নিলাম। তারপরেই দেখো এই যে মাংসটা বসিয়ে দিয়ে গেছিলাম, এসে দেখলাম মাংসটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে। আর এইদিকে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি ভাজাভুজিটা। তো দেখো এদিকে কুমড়ো ভেজে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে করে সব ভাজাভুজিগুলো করে নেবো। আর একা হাতে রান্না করছি তো একটু চাপ হয়ে যাচ্ছে, মানে কি বলবো, যাই হোক কিন্তু করতেই হবে। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে চলো রান্নাটা শেয়ার করে নিই। দেখো আমার রান্না কিন্তু সব কমপ্লিট, দেখেছো? এদিকে দেখো মাছ 5 রকমের ভাজা, ভাত, মাছের মাথা দিয়ে ডাল। ডালটা না একটু গাঢ় হয়ে গেছিলো, প্রায় আমি একটু জল দিয়ে পরে একটু ঠিক করে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমের চাটনি কাজু কিশমিশ দিয়ে, আর এদিকে হচ্ছে পটল চিংড়ি। তো চলো, আর এদিকে হচ্ছে এই যে চিকেন, লাল লাল একদম একটু কষা কষা করে করেছি চিকেন। আর এদিকে হচ্ছে পায়েস। পায়েসটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? কিছু মনে হচ্ছে?
হে গাইস, তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম, করার পরে শুয়ে পড়েছিলাম দুই ছেলেকে নিয়ে। আর তারপরে ঘুম থেকে উঠলাম, উঠে সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে ওদের দুই ভাইকে একটু পায়েস দিয়েছিলাম বাটি করে, ওরা খেয়েছে। খাওয়ার পরে এই যে এখানে দেখো পড়তে বসেছিল, লেখালেখি করছিল, লিখতে লিখতে এখন চলে গেল স্টেশনে। তো স্টেশনে কেন গেল তাই তো, এই স্টেশনে গেছে, তোমাদেরকে সকাল থেকে বলছিলাম না একজন আসবে একজন আসবে, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই। এক সপ্তাহ পর বাড়িতে আসছে, গেছিল, সেই উপলক্ষেই এত আয়োজন। আর তার থেকে বড় কথা, কদিন আগে, এক মাস আগে তার জন্মদিন ছিল। তো জন্মদিনে আমি তখন কিচ্ছু করে দিতে পারিনি, আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে আমি কিচ্ছু করতে পারিনি। আর ও বাড়িতে থাকলে আমাকে করতেও দিত না, ও শুধু বলে যে না কিছু করতে হবে না, কিছু করতে হবে না, এরকম বলে। তো সেটা তো সম্ভব নয়, কিন্তু এখন এটাই সুযোগ পেয়েছি যে ও বাড়িতে নেই, বলার বাধা দেওয়ার কেউ নেই যে না করো না করো না, এটা বাধা দেওয়ার কেউ নেই। ওর জন্য আমি বললাম না, এই সুযোগটা আর হাতছাড়া করবো না, এই সুযোগটা আমি কাজে লাগাই। আর আজকেই ও বাড়িতে আসছে, আর আজকেই আমি করে দিই। মানে এক মাসের মাথায়, পাক্কা এক মাসের মাথায় ওর আবার এই রান্না বান্না করে ওকে আমি খেতে দেবো। মানে এক মাস তা বলে না খাই রাখিনি, এক মাস অবশ্যই খেয়েছে, কিন্তু এই যে যেটা আমি প্রত্যেক বছর করার চেষ্টা করি সেই জিনিসটা আজকে আমি ফুলফিল করছি। ওকে যত রকম পেরেছি আমার সামর্থ্য অনুযায়ী আমি তত রকম ওকে রান্না করে দেওয়ার চেষ্টা করছি। তো চলো, ছেলেরা আনতে গেছে, তো আসুক বাড়িতে, ওয়েট করো, দেখি ও সারপ্রাইজটা পেয়ে কতটা এক্সাইটেড হয়ে যায়। আমার এটা দেখার খুব ইচ্ছা আছে, আর ও কি বলে সেটাও আমি শুনবো। চলো আইস, তো দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, আর দেখো আমি এখানে সাজিয়ে ফেলেছি। ওর এক্সাইটমেন্টটা দেখবো যে ও কতটা খুশি, সেটা আমি দেখবো। তো দেখো আমি সাজিয়ে ফেলেছি, দেখবে দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই।
নিয়ে যাবো। ওরে বাবারে, কি করছিস?
আয় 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 আয়,
আরে বাবারে, চোখ মুখ একটু ঘুরিয়ে পড়ো।
বস বস বস
বসো, এখানে বসো, বেশি দূরে যাবে না এখানটা। হ্যাঁ,
বস বস বস
আস্তে করে বসা।
ঠিক আছে, বস।
এবার এদিকে এবার আস্তে করে চোখটা খুলবে, ঠিক আছে?
এ তুই পাগল আছো নাকি? এগুলো কি করেছো?
খাবার
মনে করে দেখো আজকে হচ্ছে 24 তারিখ, ঠিক আগের দিন ছিল 23 তারিখ, কিন্তু আমি তোমার বার্থডেটা আগের মাসে 23 তারিখ ছিল, তোমাকে আমি কিচ্ছু করে দিতে পারিনি, কারণ তুমি বাড়িতে থাকলে আমাকে করতে দেবে না, ওর জন্য আমি বললাম এটাই সুযোগ আমার হাতে।
এ বাবা এত হাই কপাল,
তুমি খুশি হয়েছো? তুমি কি খুশি হয়েছো?
খুশি মানে আমি তো পাগল হয়ে যাচ্ছি। এত কি করে
তোমার জন্মদিনের এটা গিফট, কারণ সত্যি কথা বলতে কোনো আমার কাছে সেরকম পয়সা নেই, যার জন্য আমি তোমাকে কোনো গিফটও দিতে পারলাম না, মানে এমনি কোনো গিফট দিতে পারলাম না।
এটা কম কোথায়?
সব জন্মদিন আজকে
আরে এইটাই তো সব থেকে বড় সারপ্রাইজ, এরপর আর সারপ্রাইজ আছে?
তুমি বাপের কাছে কি বলছো?
সবই
আমি তো দেখেই লোভ সামলাতে পারছি না।
কয়েকটা একটা গ্লাসে দিলে না গ্লাসে।
এ বাবা, তোরা নিয়ে, তোরা নিয়ে।
ওটা ওটা খাওয়ার পরে দেবো। তুমি খুশি হয়েছো?
হ্যাঁ এই বাবা খুশি হবো না, এত কি অবস্থা,
এতদিন তোমাকে একটা মাস পর তোমাকে দিলাম, যাই হোক যেমন পেরেছি আমি আমার মতন করে আমি সেরকম দিয়েছি।
যেরকম সেরকম বলে দিচ্ছি কত করে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14 15টা পদ বলতে বলতে কম।
কিন্তু সত্যি কথা বলতে আমি সত্যি আমি এইগুলো করে দিতে পেরেছি, কিন্তু আমি কোনো গিফট দিতে পারিনি।
পাগল, গিফটের প্রয়োজন নেই, এটাই সব থেকে বড় জিনিস। আমি আমি জানি ডিমের তরকারি, আমি বললাম যে কিছু করে রেখো,
আমাকে সকাল থেকে ফোন করেছিল, ফোন করে বলছে কি রান্না করবো, আমি বলছি কি কিছু তো নেই, তাহলে ডিমের ঝোলই করবো। বলছে ঠিক আছে তাই করবো, মানে ও তাতেই ও খুশি।
আমার ডালটাও মাছের মাথা দিয়ে।
সব গিয়ে বাজার করে এনে তারপর কত অব্দি রসিদ নিয়ে গেছে তখন 10:30 11টা।
আমার কাছে 500 টাকা আমি ওর জন্য রেখেছিলাম জমিয়ে, সেই 500 টাকাটা মধ্যে আজকে আমি এই বাজারগুলো করেছি। তার থেকেও আমি এখন 50 টাকা জমিয়েছি, জমিয়ে একটু আগে দই মিষ্টিটা আনতে গেছিলাম।
সেই সকাল থেকে রান্না করছে।
আর 50 টাকায় দই মিষ্টি হয়নি, এটা সত্যি কথা। ওর থেকে আমাকে 50 টাকা নিতে হয়েছে, মানে ও আসার পর ওকে বলছি কি 50 টাকা দাও না,
আইটেমগুলো ছিল মাছের মাথা দিয়ে ডাল, পটল চিংড়ি, চিকেন, তারপর এখানে ভাজা, দই মিষ্টি, চাটনি
চিকেন দই মিষ্টি
5 রকম ভাজা
পাঁপড়, বেগুন ভাজা, আলু ভাজা,
পায়েস
পায়েস।
পায়েস, চালমোল, পটল ভাজা, মাছ ভাজা। আমি খাবো তো সারা রাত লেগে যাবে।
আজকে পুরোটা খেয়েই উঠতে হবে।
তোমার গিফটটা আমার কাছে তোলা রইল। আমি যখন নিজে কিছু কর্ম করতে পারবো, সেই কর্মের ফলের টাকা দিয়ে ওকে আমি গিফট দেবো, কারণ ওর টাকা দিয়ে আমি ওকে গিফট দিতে পারবো না।
খাবার চালু করলাম, হ্যাঁ, অনেকদিন পরে ঘরের খাবার তো।
হ্যাঁ তোমরা বলতেই পারো এটাও কি তোমার ইনকামের টাকা? না, এটাও ওর ইনকামের টাকা নয়, ওর পকেট মারা টাকা।
আচ্ছা, আমি আর অনেকদিন পর ঘরের খাবার পেয়েছি তো, আমি খেয়ে নিই। হ্যাঁ,
চলো।
ঠিক আছে, তুমি ছবি তুলে নি
সামনে লোক দাদা দাদা সামনে লোক
ডাল দিয়ে
না, তাহলে
সামনে লোক
ব্যাস থাক, এদিকে দেখো, এদিকে দেখো।
ব্যাস, ঠিক আছে।
যাতে ভাজা ভাজা উঠে সেরকম দেখি।
সব উঠে গেছে।
থালাটা নিয়ে চলে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ,
চলো এবার ভিডিওটা
তো আমরা এদিকে বসি,
হয়ে গেছে হয়ে গেছে।
আমি বলছি তুমি খেতে থাকো, আমি ওদেরকে খেতে দিই।
তুই এদিকে বস।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এখানে এতগুলো পদ তো
একটুখানি খেয়ে বলো কেমন হয়েছে।
তাহলে প্রথম মাছের ডাল দিয়ে, প্রথম মাছের ডাল দিয়ে হচ্ছে।
প্রথম খাচ্ছে মাছের ডাল দিয়ে।
প্রথমে ডাল দিয়ে শুরু করতে হয় না,
হ্যাঁ, আগে ডাল, তারপর ভাজা ভাজা।
একদম ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে।
5টা হাতিয়ে দিয়েছি।
ও অমৃত।
পটল চিংড়িটা তো আরো সেই হয়েছে।
পাখাটা একটু ঘুরিয়ে দে, খাক শান্তি মতো বসে খাক।
5 স্টার মধ্যে 10টা স্টার দিলাম।
এক সপ্তাহ পর খাচ্ছে, শান্তি মতো বসে খাক। পাখাটা একটু ঘুরিয়ে দে।
বেশি পড়ে গেছে, বেশি পড়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ওদের খেতে দিই, ওদের
লাগছে, হাওয়া লাগছে। হ্যাঁ ওদেরকে দিয়ে দিচ্ছ।
না খা না।
চলো সবাই সবাই একবার নিয়ে নাও।
হ্যাঁ ঠিক
হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ, ফ্যানটা একটু ঘোরা লাগছে আমার।
আছে, সবাই
গরমা গরম ভাত।
হ্যাঁ চলো ওদেরকেও খেতে দিয়ে দিই, আমার ছেলে দিয়ে, আমার ছেলেরাও বসে আছে।
হ্যাঁ আমি খাবো, ওরা খাবে না বলবো।
চলো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো।
আমি বলে দাও।
বলে দাও কাটা কিভাবে না ভিডিও শেষ করবে।
কাটা চিবাতে চিবাতে অনেকদিন পর বাড়ির খাবার খেয়েছি তো, তোমরা কি বলো তাই না, বাড়ির খাবার একটা আলাদা স্বাদ আছে।
হুম,
যাই ভিডিওটা লম্বা করছি না, ভিডিওটা এখানে শেষ করছি আজকের মতো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। Okay tata.
দেখা হচ্ছে নতুন ভিডিওতে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
টাটা।